এতগুলো শাড়ি আমি নিয়ে চলে এসেছি ভীষণই কম প্রাইসে। Hello everyone, good evening, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? আজকে আমি ভীষণই কম প্রাইসে বেশ কতগুলো শাড়ি নিয়ে এসেছি, যেগুলো আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করব। একদমই কম প্রাইসে, লো প্রাইসে তোমরা সবাই নিতে পারো। একটা দুটো হয়তো একটুখানি দামি হতে পারে, একটুখানি মানে সবগুলোই ওই 300, 400, 200, 250, 500 এরকম। চলো আমি শাড়িগুলো তোমাদের দেখাই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, ওকে? আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে ক্লিক করে দিও, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তো নোটিফিকেশানটি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে দিও, আর ভিডিওটি দেখার পরে তোমরা কমেন্ট করে জানিও শাড়িগুলো কেমন হয়েছে। সবকটা শাড়ির লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, তোমরা চেক করে নাও। আর সবগুলো শাড়ি হচ্ছে মিশো থেকে। আর আজকে আমার এই সিম্পল লুকটা কেমন লাগছে একটুখানি কমেন্ট করে জানিও, একদমই সিম্পল লুক। চলো ভিডিওটি স্টার্ট করা যাক। সবার ফার্স্ট আমি মিশো থেকে যেই শাড়িটা অর্ডার করেছিলাম, হ্যাঁ মিশোতে আমি আইডি বানিয়ে সবার আগে যেই শাড়িটা অর্ডার করেছি সেটা হচ্ছে এই শাড়িটা। এই শাড়িটা তোমরা সকলেই আমাকে পরতে দেখে নিয়েছো। এই শাড়িটা আমি এক বছর হয়ে গেছে এই শাড়িটা আমি অর্ডার করেছি। আর এই শাড়িটা আমি অনেকবার পরেছি, অনেকবার পরেছি। শাড়িটা ভীষণ সফট, ভীষণ সফট। এখানে দেখে নাও এই শাড়িটা আমি কত টাকা দিয়ে অর্ডার করেছি। আর শাড়িটা বর্ডারটা এরকম আসবে, এরকম বর্ডার আসবে, এক্সট্রা কোনো কিছু করার নেই। আর পুরো হোয়াইটের মধ্যে, আর মাঝখানে মাঝখানে জরির কাজ আছে, একদম ছোট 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 দেখতে পাচ্ছ। ডিজাইনটাও ভীষণ সুন্দর। এই শাড়িটা আমি অনেকবার পরেছি, পুজোতে তো খুব ভালো লাগবে। আর এই শাড়িটার মধ্যেও অনেক রকম কালার আছে, তোমরা নিজেদের কালার অনুযায়ী পছন্দ করে নিতে পারো। হলুদ পাবে এর মধ্যে, গ্রিন পাবে, পিঙ্ক পাবে, অনেক রকম কালার এর মধ্যে পেয়ে যাবে। তো তোমরা দেখে নাও। আর নেক্সট শাড়ি দেখাবো, আমি অর্ডার করেছিলাম শ্রাবণ মাসে, যেহেতু মানে সবুজ শাড়ি, সবুজ চুড়ি এগুলো পরতে হয়, এই শাড়িটা আমি অর্ডার করেছিলাম। এটা পরেও আমি ভিডিও বানিয়েছি, তোমরা অলরেডি দেখে নিয়েছো। আর এই শাড়িটা আমি কত টাকা দিয়ে অর্ডার করেছি তোমরা এখানে দেখে নাও। আর শাড়িটা যদি তোমাদের শাড়িটা পছন্দ হয়ে থাকে তো তোমরা লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই চেক আউট করে নিতে পারো। এই যে ওপরের যেই পাড়টা সেটা হবে এরকম সরু পাড়ের মধ্যে জরির কাজ করা আছে। আর নিচে যেই পাড়টা হবে সেটা একটু চওড়া পাড়, এই যে আমি দেখিয়ে দিই ঠিক করে দেখতে পাচ্ছ, চওড়া পাড় আছে, এতটা চওড়া পাড় আছে। আর এটার আঁচল হচ্ছে, শাড়িটা কিন্তু একদমই কম প্রাইস। এই যে আঁচল, এটা হচ্ছে আঁচল। দেখে একদম লো মনে হলে কি হবে, পরার পর ভীষণ একটা মানে একটা খিলা খিলা একটা লুক ক্রিয়েট হয়, দারুণ লাগে দেখতে। আর শাড়িটার এই ভেতরটা এরকম, আশা করছি বুঝতে পেরে গেছো। তো এই শাড়িটাও যদি তোমাদের সকলের পছন্দ হয়ে থাকে তো তোমরা চেক আউট করে নিতে পারো। বারবার বলছি আমি, লিঙ্ক কিন্তু সবকটা ভিডিওরই দেওয়া আছে। ব্লাউজ পিস এই যে এটা ব্লাউজ পিস। তো আমি ব্লাউজ পিস বানাইনি, আমি যেহেতু একটু লম্বা, তো আমার শাড়ি একটু লম্বাই লাগে, তার জন্য আমি ব্লাউজ পিসটা আমি কাটিও নিই যে আমার শাড়িটা একটুখানি বেশি কুচি পড়বে। আর সবাই জানো যে শাড়িতে একটুখানি বেশি কুচি পড়লে শাড়িটা দেখতে সুন্দর লাগে। নেক্সট একটা শাড়ি তোমাদের আমি সবাইকে দেখাবো। এবার একটা পার্পল কালারের শাড়ি দেখানো যাক। এই যে শাড়িটা, আর এই শাড়িটারও ভীষণই লো প্রাইস, ভীষণই লো প্রাইস। দেখে নাও তোমরা কত প্রাইস। আর দেখে বুঝতে পারছো? কাছ থেকে আমি দেখাচ্ছি, দেখে বুঝতে পারছো শাড়িটা? এরকম পুরো শাড়িতে এরকম জারির কাজ করা আছে, এরকম সরু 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 এরকম লাইন ক্রিয়েট করা আছে। এগুলো কিন্তু গায়ের মধ্যে একদম মানে খসখস যে একটা ব্যাপার থাকে সেটা নেই, একদম সফট। এই শাড়িটা পরেও আমি অলরেডি শর্টস বানিয়ে ফেলেছি, ভীষণই পছন্দের আমার এই শাড়িটা। কালারটাও জাস্ট ওয়াও। এই শাড়িটার মধ্যেও তোমরা অনেক রকম কালার পেয়ে যাবে। নেক্সট আরেকটা শাড়ি আমি দেখাবো, সেটা হচ্ছে ট্যানটানা। এটা হচ্ছে এইমাত্র যে শাড়িটা আমি দেখিয়েছি সেম শাড়ি, সেম শাড়িরই এটা হলুদ কালার আর ওটা ছিল মারুন কালার। তো এটারও সেই একই রকম পার ফার নেই আলাদা করে, এটাও আলাদা করে পার ফার কিছুই বসানো নেই। আর এটাও এরকম জারির কাজ করা আছে হলুদের মধ্যে। এই শাড়িটাও কিন্তু পরলে ভীষণ ভালো লাগে। আমি কিন্তু এই দুটো শাড়ি আমি অক্সিডাইজ জুয়েলারি ইউজ করেছিলাম, গলার বলো, হাতের বলো, কানের বলো, অক্সিডাইজের এর সঙ্গে কিন্তু দারুণ যাবে। ভীষণই হালকা নরম, এই দেখো একদম মানে হাতের মুঠোর মধ্যে চলে আসে, ভীষণ হালকা, তো পরে মনে হবে না। চলো এবার আমি আমার ভীষণই একটা পছন্দের শাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটা আমার ইদানিং ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। আর এই শাড়িটা আমি দুবার পরেছি, একবার এমনি ভিডিও বানানোর জন্য, একবার দিওয়ালিতে। কি দিওয়ালির কথা শুনে বুঝতে পেরে গেছো তো আমি কোন শাড়িটার কথা বলছি? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, এই শাড়িটার আমি কথা বলছি। একদম সফট, একদম হাতের মুঠোর মধ্যে চলে আসলো। এটা কিন্তু দেখে মনে হবে একটা থান টাইপের, কিন্তু এর সঙ্গে যদি কোনো গর্জিয়াস ব্লাউজ তোমরা ক্যারি করতে পারো, একটা ভীষণই দারুণ লুক ক্রিয়েট হয়। কিন্তু অলরেডি শর্টসে দেখতে পেয়ে গেছো, এই শাড়িটাও আমি পরেছি। আর এর সঙ্গে আমি কীরকম ব্লাউজ পরেছিলাম আর লুকটা কেমন এসেছিলো, যদি তোমরা না দেখে থাকো এখানে আরেকবার দেখে নাও। আর এই শাড়িটার প্রাইসটাও একদমই কম, সেটাও তোমরা এখানে দেখে নাও। এবার বুঝতে পারলে তো? আর শাড়িটা দেখো, আমি একটুখানি খুলে দেখাচ্ছি তোমাদের, বেশি খুললাম না। একটা মানে একটা গ্লেজি গ্লেজি একটা লুক আছে, একদম সিম্পল, তার মধ্যে একটা গ্লেজি গ্লেজি লুক, দারুণ। এই শাড়িটার মধ্যেও কিন্তু তোমরা অনেক রকম কালার পেয়ে যাবে, 4-5 রকম কালার কিন্তু এর মধ্যেও পেয়ে যাবে। আর শাড়িটা দেখতে পাচ্ছ তো কতটা গ্লেজি, এটা কিন্তু তোমরা রিসেপশানে বলো, বিয়েতে বলো, কোনো পুজোতে বলো, সব জায়গায় ইজি টু ইউজ করতে পারবে এই শাড়িটা। এই শাড়িটা মানে এমন কোনো জায়গা নেই যে পরে যাওয়া যাবে না। হ্যাঁ, তার সঙ্গে তোমাদের ব্লাউজটাও সেরকমভাবে প্রিপেয়ার করতে হবে, ব্লাউজের ওপরেও ম্যাটার করবে শাড়িটার লুকটা। বাকি আমি কীরকম ব্লাউজের সঙ্গে পরেছিলাম সেটা তোমরা পাশে দেখে নাও। আর তোমরা যদি চাও আমি ব্লাউজ হল ভিডিও নিয়ে আসবো, মিশো ব্লাউজ হল ভিডিও, তোমরা কমেন্ট করে জানিও। যদি তোমরা চাও তো আমি লিঙ্কও দিয়ে দেবো। তো চলো নেক্সট আরেকটা শাড়ি তোমাদেরকে দেখাবো। বাকি আমার মতো অনেকেই আছে যারা মিশো থেকেই কেনাকাটা করো আর জানো মিশোর জিনিসগুলো কেমন হয়। আমি তো আজ পর্যন্ত এমন কোনো জিনিস আমি হাতে পাইনি যে খারাপ এসছে কিংবা ভালো আমাকে এক্সচেঞ্জ করতে হয়েছে। আমি যতগুলো জিনিস পেয়েছি আমার কাছে তো জাস্ট ওয়াও লেগেছে, তার জন্যই আমি প্রেমে পড়ে গেছি। যাই হোক, এটা হচ্ছে একদম সুতির শাড়ি, একদম পিওর সুতি, ডেলি ইউজের জন্য। কিন্তু তোমরা যদি চাও যে সপ্তাহে একবার কোনো মন্দিরে যাও কিংবা ঘরের কোনো পুজো আচরা হয়, তো সেখানেও এই শাড়িটা ইজি ক্যারি করতে পারো, একদম ইজি, পরেও ভীষণ আরাম শাড়িটা। আর এটা সুতি হলে কি হবে, একটা সফটনেস ভাব আছে, কিন্তু এটা কিন্তু একদম পুরো যে অনেক শাড়ি আছে যে নেতিয়ে যায়, এটা কিন্তু নেতিয়ে যায়নি। এটা কিন্তু আমি অনেকবার ইউজ করেছি, অনেকবার পরেছি, তোমরা অলরেডি ভিডিও দেখে নিয়েছো এটাতেও। তো এই শাড়িটার ব্লাউজ পিসটা এরকম, যেটা এটাও কিন্তু আমি ব্লাউজ পিস কাটিনি। আমি কিন্তু সচরাচর ব্লাউজ পিস কাটি না, যেহেতু আমার লেন্থটা একটু লম্বা, তার জন্য আমার শাড়িটা একটু লম্বাই লাগে। আর ব্লাউজ পিস যদি আমি না কাটি তো সবাই জানো স্টার্টিংয়ে একটুখানি মানে গুজে পরতে হয় এরকম করে, তো কুচিগুলো একটুখানি বেশি পাওয়া যায় আর ভালো হয়। আর শাড়িটা দেখো, এটা হচ্ছে পাড়, এটা হচ্ছে পাড়, অল ওভার এরকম কাজ করা, এটা কিন্তু প্রিন্টেড। আর আঁচলটা আর বর্ডারটা দেখো এরকম পম পম না কি বলে আমি জানি না, তো দুদিকেই বর্ডার পেয়ে যাবে, মানে তিন দিকেই বর্ডার পেয়ে যাবে। এটা হচ্ছে আঁচল, এরকম একটা আঁচল পেয়ে যাবে, আর এই যে তিন দিকে বর্ডার পেয়ে যাবে, নিচে আর আঁচলে আর এই যে ওপরে। বাকি শাড়িটা পরে আমাকে কেমন লাগছে তোমরা সেটা পাশে দেখে নাও। এই শাড়িটাতেও তোমরা আমাকে আগে দেখেছো, মনে পড়ছে? এবার লাস্ট আরেকটা শাড়ি আমি অর্ডার করেছিলাম, মানে আরও কিছু শাড়ি আছে। এবার আমি সবগুলো শাড়ি যদি তোমাদের পরপর দেখাতে থাকি তো ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, তার জন্য আমি দুটো পার্টে ভিডিওটা বানাবো। আজকে যেটুকু হচ্ছে, কারণ কি আমার বাদ বাকি কাজও আছে, সেগুলো সব কমপ্লিট করতে হবে, না হলে বর হাসছে, একটু পরেই বলবে খিদে পেয়েছে খেতে দাও। আর একটা শাড়ি আমি সবার সঙ্গে শেয়ার করছি, এটাই আমি সব থেকে মানে আমি এখনও পর্যন্ত মিশো থেকে কেনাকাটা করার পর এটা আমার কাছে সব থেকে দামি শাড়ি, সব থেকে দামি শাড়ি এটা মিশো থেকে। এই শাড়িটা আমি কিছুদিন আগেই অর্ডার করেছি আর তোমরা অলরেডি ভিডিও দেখে নিয়েছো। এই শাড়িটা একটুখানি হাই রেঞ্জ, একটুখানি হাই রেঞ্জ মানে ওই শাড়িগুলোর তুলনায়। তো তোমরা এখানে দেখে নাও যে শাড়িটা আমি কত টাকা দিয়ে অর্ডার করেছি। আর শাড়িটা কিন্তু আমি ফুল রিভিউ দেবো যে এই টাকায় এরকম সুন্দর একটা বেনারসি জাস্ট ভাবা যায় না। দেখে নাও শাড়িটা, সেটা গ্লেজও প্রচণ্ড ভালো। আর এরকম একটা পাড় আসছে, পুরো পাড়ে জারির কাজ করা আছে, পুরো পাড়টায় জারির কাজ করা। আর অল ওভার শাড়িতে এরকম কাজ পেয়ে যাবে, আর পুরো বর্ডারে এরকম কাজ পেয়ে যাবে। আর ওপরের বর্ডারটা নিচের বর্ডারটা দুটো বর্ডারই সমান, ওপরের বর্ডারটা নিচের বর্ডারটা দুটোই সমান। আর এটা হচ্ছে আঁচল। কি শাড়িটা খুব সুন্দর না? এর মধ্যেও কিন্তু তোমরা অনেক রকম কালার পেয়ে যাবে। আমার কিন্তু এর মধ্যে একটা কালো ছিল, সেটা আমার ভীষণ পছন্দ ছিল, কিন্তু শাড়িটা আমার এতটা ভালো লেগেছে, এতটা ভালো লেগেছে, আমি ওই শাড়িটা আউট অফ স্টক ছিল ব্ল্যাক কালারটা, তো আমি অর্ডার করতে পারিনি, তার জন্য আমি এই শাড়িটা নিয়ে নিয়েছি। আর এর মধ্যেও নানা রকম কালার তোমরা পেয়ে যাবে, জাস্ট অসাধারণ লেগেছে শাড়িটা। এগুলো কিন্তু সব জারির কাজ করা, আর এগুলো কিন্তু উঠবেও না, একদম একদম অরিজিনাল বেনারসির মতো। আমি বলছি, তোমাদের যদি কারোর পছন্দ হয়ে থাকে তো আমার কথা বিশ্বাস করে তোমরা নিতেই পারো। শাড়িটা ভীষণই ভালো, ভীষণ ভালো। এটা ব্লাউজ পিসটা আমি কেটে রেখে দিয়েছি, কারণ সবুজের সঙ্গে যদি কোমরে গোজার জায়গাটা লাল থাকে তো ভালো লাগবে না। এটার ব্লাউজ পিসটা এরকম। আমি এখনও পর্যন্ত ভেবে পাইনি যে আমি ব্লাউজ পিসটা দিয়ে ব্লাউজ বানাবো কি না। কাপড়টা কিন্তু ভীষণ ভালো, কাপড়টা কিন্তু ভালো, কিন্তু আমি জানি না যে আমি এটা দিয়ে ব্লাউজ পিস বানাবো কি না, কারণ কি আমি অলরেডি এই শাড়িটার সঙ্গে আমি ব্লাউজ কিন্তু অলরেডি কিনে নিয়েছি আলাদা করে। কারণ কি মিশোতেও এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর ব্লাউজ পাওয়া যাচ্ছে, আমি তো জাস্ট অবাক। আর আমি আজকাল মিশো থেকেই সব কিছু কেনাকাটা করছি। তোমরা যা যা আমাকে পরতে দেখছো, যা যা অক্সিডাইজ জুয়েলারি বলো, শাড়ি, ব্লাউজ, এভরিথিং। তো তোমরা যদি নেক্সট অন্য কোনো ভিডিও ডিমান্ড করো, কোনো ভিডিও রিভিউ যদি তোমরা পেতে চাও তো আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি সবার সামনে নিয়ে আসবো ভিডিওগুলো। আর শাড়িটা দেখে নাও, মানে ব্লাউজ পিসটা দেখো, এটা দিয়ে কিন্তু তোমরা অবশ্যই ব্লাউজ বানাতে পারো। কিন্তু একটা ব্লাউজ আজকাল মার্কেটে বানাতে গেলে 400 500 500 টাকার নিচে তো ব্লাউজ বানাতেই পারবে না, 500 টাকার কমে তো পারবেই না, 500 টাকার ওপরে যত যেই ব্লাউজই বানাবে না কেন 500 টাকার ওপরে। তো মিশোতে পাওয়া যাচ্ছে 200, 250, 300, ভাবতে পারো? যাই হোক, সেই ব্লাউজ হল ভিডিও আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, খুব তাড়াতাড়ি আমি সেই ভিডিওটাও নিয়ে চলে আসবো। আর আজকে শাড়িটার মধ্যে তোমাদের কাছে কোন শাড়িটা বেশি ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আজকে আমি যেই শাড়িটা পরে আছি এই শাড়িটাও কিন্তু মিশো থেকে অর্ডার করেছি। এই শাড়িটা কিন্তু আমি এখন রিভিউ দিচ্ছি না, শাড়িটা কিন্তু ভীষণ ভালো, কিন্তু নেক্সট ভিডিওতে আসবে এই শাড়িটার ভিডিও, মানে রিভিউ, তো এখন দিচ্ছি না, ঠিক আছে? এটা সাসপেন্সে থাকলো। আরও দুটো তিনটে শাড়ি আছে, সেই ভিডিওগুলো আমি নিয়ে আসবো, মানে সেই শাড়িগুলোর রিভিউ নিয়ে আমি আরেকটা ভিডিও তৈরি করব। তো আশা করছি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। আর এই শাড়িগুলো তোমরা কখন কীরকম অকেশনে পেয়ার করবে সেটা তোমাদের ওপর নির্ভর করছে, বাকি সব জায়গায় তোমরা ইজি টু ইউজ করতেই পারো। তো চলো আর বেশি বকবক করছি না, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমরা যে যেখানে আছো সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাইকে সাবধানে রেখো। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই।